Hello everyone, welcome to my new minivlog. তো আজকে আমি বানাবো আম পোড়া সরবত, যার জন্য এখানে আমি একটা বড় সাইজের আম নিয়ে নিয়েছি। আর এটা এর আগে আমি কখনো ট্রাই করিনি, ফার্স্ট টাইম ট্রাই করছি। দুপুরে রান্নার পর আমি এটা চুলাতে পোড়াতে দিয়েছিলাম। আর সত্যি বলতে সত্যি বলতে আমি এটা পোড়াতে দিয়ে ভুলেই গিয়েছিলাম যে আমি আম পোড়াতে দিয়েছি। তারপর আমি এটা বিকালবেলা তুলে নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ গাটা অনেকটা পুড়েও গেছে, তো এর গায়ে ছাইও লেগেছিলো, যার জন্য আমি ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে খোলাটা ছাড়িয়ে নিয়েছিলাম আর আটি থেকে ভালোভাবে আমগুলো বের করে নিচ্ছিলাম। তো যারা আমার ভিডিও ফার্স্ট টাইম দেখছো, তো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো তারপরে আমটার মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম কিছুটা চিনি আর সামান্য লবণ, ভালোভাবে গুলে নিয়েছিলাম। তো একটা প্লেটে কিছুটা লঙ্কার গুঁড়ো, একটু জলজিরা, লবণ আর চিনি দিয়ে গ্লাসে ভালোভাবে মাখিয়ে নিচ্ছিলাম, আর উপর দিয়ে একটু বরফ দিয়ে দিয়েছিলাম। তো সত্যি বলতে খেতে দারুণ হয়েছিল।